কোনো আলেমের মোনাজাতে আমিন বলেন না। তিনি বঙ্গবীর Kader Siddiqui র বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী। তিনি এক তাফসির মাহফিলে বুক চাপড়ে বক্তব্য দিয়েছিলেন, আল্লাহর রহমতে আমি পাপী নই, আমি ক্ষমা প্রার্থী নই, আল্লাহ এখনো আমাকে দিয়ে কোনো পাপ করায় নাই, আমি কোনো নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ৮৬ বছরে কেউ দিতে পারে নাই, আর ক্ষমা তো চায় অপরাধী। অথচ সেই তিনি তাফসির মাহফিল শেষের দিকে বলেছিলেন, আপনারা এখানে আলেমরা যারা আছেন আপনাদের সময় নষ্ট করেছি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। ৬ ফেব্রুয়ারি ২০১৮ সালে হজ প্রসঙ্গে আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মণ্ডলীর এই সদস্য লতিফ সিদ্দিকী বলেছিলেন, হজে যে কত ম্যান পাওয়ার জনশক্তি নষ্ট হয়, হজের জন্য ২০ লাখ লোক সৌদি আরবে গিয়েছে, এদের কোনো কাম নাই, এদের কোনো প্রোডাকশন নাই, শুধু রিডাকশন দিচ্ছে, শুধু খাচ্ছে আর দেশের টাকা দিয়ে আসছে। এমন মন্তব্য করার পরও তিনি বলেন, আমি কোনো পাপ করিনি। তার এই কথাগুলোকে আপনি কি মনে করেন কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।